নমস্কার।
নমস্কার বন্ধুরা, আরামবাগের রেল লাইনের পাশে একটা খাদানে আমার সম্মানীয় রুস্তম ভাই এসেছে অনেক অনুরোধের পর। আপনারা প্লেসটা লুক করুন, ওইটা রেল স্টেশন। আর খাদানের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে বড় বড় মাছ আছে। আমি সেইভাবে মাছ হিট করতে পারিনি। রুস্তম ভাইকে বারবার অনুরোধের পর ও রুস্তম ভাই আমার কথা রেখেছে, তার জন্য অনেক অনেক রুস্তম ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর রুস্তম ভাই দেখুন দেখুন, উনি লুকিয়ে লুকিয়ে সুজিটা মেখে ফেললো আমায় ভিডিও করতে বলে। দেখুন রুস্তম ভাইয়ের মুখটা,
এই যে বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে সুজি মাখা চলছে দেখুন,
সুজি মাখা চলছে। দেখুন দাদা বললো, দাদা তুমি ভিডিওটা বানাও, আমি সুজিটা রেডি করে রাখি। তার মধ্যেই করে নিল গো দাদা। তো আমার ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। রুস্তম ভাই আমার অনুরোধ রেখে এসেছে এখানে। দেখুন রুস্তম ভাইয়ের মালপত্র সব গোপন ব্রহ্মাস্ত্র, এক একটা ব্রহ্মাস্ত্র। প্রত্যেকটা মালের সেন্টে একদম মন মোমো করছে। আমারই যদি এই অবস্থা হয়, মাছের কী না হয় বুঝতে পারছেন? এটা আপনারাই অনুমান করতে পারবেন।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে এই আজকে প্রায় সাতাশে ডিসেম্বর, এই এত ঠান্ডার মধ্যে মাছ খাই না অনেক দিন, গত চার মাস ধরে মাছ এই খাদানে খাইনি বলেই শুনলাম, কিন্তু দেখি তবু এলাম সাড়ে এগারোটা বারোটার সময় এলাম, এই সুজি মাখছি।
প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা ওয়েদার। হ্যাঁ হ্যাঁ,
এই এর মধ্যে যদি একটাও হিট করতে পারি, ভিডিও করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। দেখি, দেখা যাক কপাল কি আছে, বলতে পারবো না যে শিওরলি আমি বলবো যে মাছ এইখানে এসে খাই দেবো, আমি সেটা বলতে পারবো না, সেটা পুরোটাই কপালের ওপর ডিপেন্ডেন্ট। ইনফ্যাক্ট এই জিনিসগুলো দেখা যাক, আমি টোপ ফেলি, ফার্স্ট টোপ এখনও বাড়াইনি, দেখা যাক। ঠিক আছে, এরপরে যদি মাছ হয় ভিডিও করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, এই বলে রাখছি।
thank you, thank you Rustam ভাই।